আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। মেহেরপুর জেলায় আমঝুপিতে অবস্থিত এই কাজলা নদীর তীর থেকে সবাইকে স্বাগতম। এই যে ছোট্ট নদীটি দেখতে পাচ্ছেন, এর নাম কাজলা নদী। একসময় এটি অনেক বড় ছিল, স্রোত ছিল, এখন একটি খালে পরিণত হয়েছে। তো যাই হোক, আমি একটি হিসাব বিজ্ঞান অনলাইন ক্লাস পরিচালনার জন্য এখানে হাজির হয়েছি। তো প্রশ্নে যদি বলা থাকে, আমরা যখন মূলধন ও মুনাফা জাতীয় আয় ব্যয় নির্ধারণ করি, তখন প্রশ্নে যদি বলা থাকে যে এই দালান কোঠার সম্প্রসারণ ব্যয়, দালান কোঠার সম্প্রসারণ ব্যয় এটি মূলধন জাতীয় ব্যয় নাকি মুনাফা জাতীয় ব্যয়, তাই না? দালান কোঠার সম্প্রসারণ ব্যয় অনেক দিনের জন্য করা হয়। দালান কোঠার সম্প্রসারণ বলতে কি বোঝায়? আমার একটা বিল্ডিংয়ের আমি কয়েকটা রুম এক্সটেনশন করেছি, কয়েকটা রুম বাড়িয়েছি, তার মানে কি সেই বাড়ানোটা আমার দীর্ঘদিনের জন্য খরচ হয়েছে। একবার খরচ করার পরে আমার আর অনেক দিন খরচ করার প্রয়োজন হবে না, এ সুবিধা দীর্ঘদিন ভোগ করব। সেজন্য এটি অবশ্যই মূলধন জাতীয় ব্যয় হিসেবে গণ্য হবে। অর্থাৎ দালান কোঠা সম্প্রসারণ ব্যয়, যন্ত্রপাতি সংস্থাপন ব্যয়, বিদ্যুৎ সংস্থাপন ব্যয় বা যন্ত্রপাতি সম্প্রসারণ ব্যয়, এইগুলি সব মূলধন জাতীয় ব্যয় হিসেবে গণ্য হবে। সেজন্য আমরা যখন কার্যপত্র প্রস্তুত করব, তো কার্যপত্রের যে বিভিন্ন কলাম থাকে, সবার শেষে যে আর্থিক বিবরণী নামে যে কলামটা প্রস্তুত করি আমরা, আর্থিক অবস্থার বিবরণী নামে কার্যপত্রে, সে আর্থিক অবস্থার বিবরণীর ডেবিট পাশে লিখতে হবে। যদি থাকে দালান কোঠা সম্প্রসারণ ব্যয়, সম্পদ হিসেবে ডেবিট দিকে অন্তর্ভুক্ত হবে এই কার্যপত্রে। অর্থাৎ দালান কোঠা সম্প্রসারণ ব্যয় হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, কারণ এই খরচটি দীর্ঘদিনের জন্য হয় সেজন্য। ধন্যবাদ সবাইকে।